শাফিন ভাইয়ের সাথে আপনার কবে দেখা হয়েছিল বা লাস্ট কি কথা হয়েছিল মনে আছে?
আমরা আমেরিকা গেছিলাম, আমরা আমেরিকা শো করে এসেছি। আমেরিকা যাওয়ার দুদিন আগে উনি আমার স্টুডিওতে আসছিলেন। কথা ছিল, মানে আমরা কাজ করার কথা ছিল, আর হলো না আর কি। উনি অনেক পারফেক্ট ছিলেন, উনি অনেক পারফেকশনিস্ট ছিলেন। ওনাকে আমি স্টেজে খুব কম দেখেছি এদিক ওদিক বাজাতে। উনি সাংঘাতিক পারফেক্ট, উনি পারফেকশনে খুব বিশ্বাস করতেন। যেটাই বাজছে, যেটা বাজবে, যেভাবে গাইছে একটা প্রজেকশন স্টেজে, উনি আসলে আমার জানি না পরবর্তী জেনারেশনকে, আমাদের জেনারেশনগুলো উনি কিন্তু একজন আইডল। উনি কিছু একটা সিঙ্গার এভাবেই স্টেজে, এবং সিঙ্গার এবং মিউজিশিয়ান এভাবেই পারফর্ম করে। উনি আমাদের কাছে একটা এক্সাম্পল ছিল। আসলে ওনাদের থেকেই তো দেখে আমরা আমাদের মিউজিক তো শুরু ওনাদেরকে দেখেই। বাচ্চু ভাই ছিলেন, শাফিন ভাইরা ছিলেন, এরাই তো স্ট্যান্ডার্ড। তপন ভাইরা আছেন, মানাম ভাইরা আছেন, মাকসুদ ভাই আছেন, বাবু ভাই আছেন। আমরা তো এদের থেকেই দেখে শিখেছি আমাদের জেনারেশনটা। তো শাফিন ভাই সবসময় একটা অন্যরকম ছিল, ওনার স্টেজ প্রেজেন্স অনেক ডমিনেটিং ছিল। উনি যখন স্টেজে দাঁড়াতেন তখন মনে হতো যেন একজন লোক দাঁড়িয়েছে। এটা আসলে এটা বলতে গেলে আসলে বাংলাদেশে কখনোই সত্যিকারের শিল্পীরা কি মূল্যায়ন হয়েছে? হয়নি। তো এটা ব্যান্ডের বেলায় কেন প্রযোজ্য হবে? এটা পুরো বাংলাদেশের সর্বক্ষেত্রে এটা সত্যি। এটাই তো পৃথিবীর নিয়ম, একজন যাবে আরেকজন আসবে, একটা জেনারেশন যাবে আরেকটা জেনারেশন আসবে, হচ্ছে এখন সবই হচ্ছে, সবই ঠিক আছে। কিন্তু এই শাফিন ভাই এবং জুয়েল এদের আকস্মিক চলে যাওয়াটা আমাদের জন্য কষ্ট। কাজ যেতে তো সবাই হবে আমাদের, এটাই কষ্টকর, অনেক কষ্টকর, অসময়ে চলে গেল আর কি। যারা গেছেন তাদের শূন্যস্থান কখনোই পূরণ হবে না, এটা হওয়ার মতো কথাও না, কারণ ওনারা সেই লেভেলেরই আর্টিস্ট ছিলেন। তো বাকি যারা আছে ওদের দায়িত্ব ওরা করবে, আসবে। এইভাবেই তো একটা জেনারেশন যায় আরেকটা জেনারেশন আসে, এটা হয়ে যাবে। আমি বাংলাদেশের পরের জেনারেশন নিয়েও খুব আশাবাদী, কিন্তু কথা হলো যে বললাম আকস্মিক যাওয়াটা এটা খুব কষ্টকর আর কি। শাফিন ভাই চলে যাওয়াটা ইন্ডাস্ট্রির জন্য অপূরণীয় ক্ষতি, কারণ ওনার মতো একজন মিউজিশিয়ান, উনি সব দিকে পারদর্শী ছিলেন, উনি একাধারে বাজাতেন, একাধারে গাইতেন। তো ওনার মতো একটা মানুষ চলে যাওয়া খুবই আমাদের জন্য খুবই দুঃখজনক, কারণ উনি ছিল বাংলাদেশের এই আমাদের এই যে ব্যান্ড গানের যুদ্ধের একজন অগ্রজ মানুষ ছিলেন, এবং উনি ফ্যান্টাস্টিক পারফর্মার ছিলেন, ফার্স্ট গান গাইতেন, আমাদের আইডিয়াল ছিলেন উনি। তো ওনার শূন্যস্থান পূরণ কখনোই হয় না, হয় না কারো শূন্যস্থান পূরণ কখনো। কিন্তু যেটা আগেও বলেছে, আমরা একজন গার্জিয়ান হারালাম আমাদের। জুয়েল আমাদের ছোট, আমি যতদূর আমার মনে হয়
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের 10 বছরের গ্যারান্টি।
এই ইন্ডাস্ট্রির বা বন্ধুবান্ধবের মধ্যে কেউ জুয়েলকে কোনোদিন খারাপ কথা বলতে শুনিনি। জুয়েল একটা ফ্যান্টাস্টিক মানুষ ছিল, ও অত্যন্ত গুড সোল, অত্যন্ত ভালো মানুষ ছিল।
ও একটা যেহেতু ডিরেক্টর ছিল, নির্মাতা ছিল, আমাদের কোনো প্রবলেম হলে, আমার বিশেষ প্রবলেম হলে আমি ওকে ফোন দিতাম এবং সে সবসময় আমাদেরকে সহযোগিতা করেছে। তো ও একটা মিউজিশিয়ান এবং একজন যেহেতু নির্মাতা ছিল, তো ও কিন্তু মিউজিকটা অনেক ভালো বুঝতো। সেই জায়গাটা আমরা আরেকজনকে হারালাম, এটা আমাদের জন্য অনেক, এটা অনেক জন্য আমাদের জন্য অনেক কষ্টের।